অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
কারণ তোমাকে বুঝাই নাই, সুতা বেশি টানলে সেটা ছিঁড়ে যায়, আর সম্পর্কে বেশি টাইট দিতে গেলে সেটা ভেঙে যায়। তুমি দুলাভাইকে বেশি টাইট দিয়ে বাঁধতে গেছো, এখন ভেঙে গেছে।
দেখ সুইটি, এখন তুই কোনো জ্ঞানের কথা বলতে আসবি না, আমার এখন জ্ঞানের কথা শোনার মতো মন মেজাজ নাই। তুই এখন যা, তো তোর ঘরে যা, যা যা।
আমি আমার ঘরে যাব মানে? আমি আমার ঘরে কি করে যাব? আমার ঘরে তো দুলাভাই তার নতুন বউ নিয়ে থাকবে।
কি কি বলে তুই? ওই ঘরে নতুন বউ নিয়ে থাকবে মানে?
মানে দুলাভাই আমাকে বলছে আজকে থেকে তুমি তোমার আপুর সাথে ঘুমাবা, আর তোমার রুমে আমি আমার নতুন বউকে নিয়ে থাকবো।
এই কথা বলছে আর তুই সেটা মেনে নিলি?
তো না মানলে কি করতাম? মানে তুমি কি তোমার বেডরুম ওই বউয়ের জন্য ছেড়ে দিবা? তোমার সতীনকে দিয়ে দিবা?
প্রশ্নই আসে না।
তাহলে কি করবো এখন?
কি করবা? হায় চল তুই দেখ আমি কি করে।
কই?
তুই আয়, তুই আয়।
দেখো বকর, যা হবার হয়ে গেছে, মিলি হয়তো রাগের মাথায় এগুলো করেছে।
ও আঙ্কেল, আইনের শরীর আগের মতো করে হচ্ছে সহজ করে দেখতেছুন। একবার চিন্তা করে দেখুন যে আইনের শরীরে যদি আমি কিডন্যাপ করাইতাম আইনের কিরম লাগতো? হ্যাঁ, আমার এইরকমই লাগতেছে, এর লেগে আমি আজ গাইছি।
আচ্ছা তুমি এখন যাও, আমি মিলির কাছ থেকে পুরো বিষয়টা আগে শুনে নেই, তারপর তোমার সাথে কথা বলবো।
অসম্ভব আঙ্কেল, আইনের শরীর আমার কিডন্যাপ করছে। আমার মধ্যে একটু তরতাজা জেতা মানুষ, সে কিডন্যাপ করে না মারেল বার চাইছে। আর আইনে কইতেছেন আইনের শরীর লোকে কথা কইবেন, শরীর তো সামনে আছে, আইনে কথা কওয়ার অসুবিধা কি? তা আমি আছি এনো।
কি হয়েছে?
আন্টি, ঘটনা তো বিরাট ঘটতেছে। আইনের শরীর আমারে কিডন্যাপ করে না আটকায় রাখছেন, আমি কোনো মতে জানডা লই আজগো এনো আইছি।
এইসব তুমি কি বলতেছো?
কি করবো আপনার সাথে আমি? হ্যাঁ, সারাটা দিন আপনি আমাকে বিরক্ত করেন কেন? করে
ওমায় দেখছেন কিরম বেহুদার মতো কথা কয়। আচ্ছা তুমি বুঝো না কি আমি যে তোমার বিরক্ত করি? আমি তো তোমার ভালোবাসি, বিয়ে হরবার চাই। আমি কি খারাপ কোনো উদ্দেশ্য লইয়া তোমার বিরক্ত করি? আর এর লেগে তুমি আমার কিডন্যাপ করে না মাইরাল বার চিন্তা করবা? এরকম সন্ত্রাসী সেরি তো আমি জীবনে দেখছি না। আর তোমার দেখলে তো বোঝা যায় না তুমি যে অত খারাপ সন্ত্রাস কোন হানের।
দেখো বাবা, মিলি ছোট মানুষ, একটা ভুল করে ফেলেছে, তুমি কিছু মনে করো না বাবা।
বাহ, খুব খুশি হয়েছি আন্টি। মিলি ছোট মানুষ একটা ভুল করে ফেলছে, আর আমি কি বড় মানুষ? আমিও তো ছোট মানুষ। আমি যদি আপনার শরীরে একদিন সকালবেলা মনে করেন কিডন্যাপ করে নিয়ে সারাদিন আটকায় রেখে রাত বারোটার সময় না দেখালাম, আপনি কি তা কইবেন, বাবা তুমি তো ছোট মানুষ ভুল করে ফেলেছ যাও গা, নাকি পুলিশ হতে দিবেন?
আচ্ছা বাবা বকর, আমার মেয়ে না হয় ভুল করেছে, আমি মেয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর এখন অনেক রাতও হয়েছে, তুমি আজকে যাও, পরে আমরা এটা নিয়ে কথা বলবো।
না আঙ্কেল, এই যাওনের কথাটা ছাড়া যে কথাই কইবেন সেটা আমি মানবাম, আমি যাইতে পারতাম না। কারণ মিলি যে কাম করছে, আমার কিডন্যাপ করছে, মাইরাল বাড়ছাইছে, সাংঘাতিক ঘটনা। এটার একটা সুরাহা না করে আমি যাইতাম না। মনে করুন একটা সমাধান আছে, ওখানে স্যার আমার বিয়ে লাগবো।
কি হয়েছে?
ও ফুবু আইসুন, ফুবু, এই যে মিলি আমার লোক তো তুলে নিয়েছেন গা, মাইরাল বাড়ছাইছেন আমারে।
কি বলো? সর্বনাশ!
সর্বনাশ না মহা সর্বনাশ। ওখানে এটার একটা সমাধান আছে, মিলি যদি আজকের মধ্যে আমার বিয়ে হরে সব মাপ।
জীবনেও না।
এটা কইলে হইতো না মিলি, তুমি জীবনে নাই ছটাং ছটাং ব্যবহার করো দেখাই লইব। ওই যে তুমি যে স্যার কিডন্যাপ করছো সেই মালটা তখন আমার কাছে বন্দি আছে। তারপরে তুমি যে আমার ধরে নিসলা, সিসি ক্যামেরা ফুটেজ আছে, গাড়ির নম্বর আছে, ওই গাড়ির ড্রাইভার আছে। এটা যদি এখন থানা পুলিশে নিয়ে দিয়ে তুমি বেঁচে যাইবা, কাই যে আজকে রাতের মধ্যে তুমি আমার বিয়ে হরিয়া লাও।
এই হ্যাঁ বাবা, বাবা শোনো, এইসব নিয়ে থানা পুলিশ করার কোনো দরকার নেই বাবা।
বাহ আন্টি কি সুন্দর কথা কইছেন। আসলেই তো থানা পুলিশ করে ওদের মান সম্মান নষ্ট হয়ে লাভ আছে? মিলির মতো একটা ইনোসেন্ট সেরি হের মান সম্মান ব্যাগ যাবো দরকার নাই। এর চেয়ে আমার টাইম বিয়া লাইন সেতলে সুন্দরও লাগে।
দুই দিন আগেও বুঝিনি যে তোমার আমি বিয়ে করতে পারবো। আসলে কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়া তিন বিধাতা নিয়ে। বিধাতা যে আমার কপালে তোমার লেখা রাখছে সেটা আমি আগে বুঝি নাই।
আমি মনে হয় বুঝছি।
ও তুমিও বুঝো নাই, আমিও বুঝি নাই।
আমি বুঝাই দিতাছি, আমি বুঝাই দিতাছি। হ্যাঁ,
এই তুমি আমার আবার কি বুঝাবা?
তোমরা দুজন যেটা বুঝো নয় আজকে সেইটা বুঝাই দিব আমি। হ্যাঁ, তুই চুপ কর। একটা কথা যদি তুই আজকে করছিস না, করলা আগে তোর নামামো, তারপরে এই দুইটার নামামো। তুই বাসর ঘর করবি?
হ্যাঁ তো করম না কে?
তুই বাসর ঘর করবি?
আমি বিয়ে করছি বাসর করে করম না?
চুপ! তুই আর একটা কথা কইছিস না, দুই কপে না, দুই কপে না, এক কপে দুইটার কল্লা নামায়া আমি ঝুলাই দেব।
এই
আহা, তুমি মাথা ঠান্ডা করে বুঝতেছো না কেন? একটা দুর্ঘটনা ঘটে গেলে তুমি মার্ডার কেসের আসামি হয়ে যাবা।
জেল খাটবো। তাই এই শয়তান, এই বদমাইশকে আমি বাসর ঘর করতে দিব না। দেখ তোর মামলা কি করবি তুই?
এই এই খবরদার, এই খবরদার, বিউটি কোনো পাগলামি করো না।
বাসর ঘর বন্ধ করবি? তো তো কেন আমারে একটা ছুটে মারা ফেলে তোকে একদম কবে মারবো কেমনে? চল চল।
দুলাভাই,
এই থামো, আরে থামো।
তুই করবি? এক এক নামান,
এই এই আরে অত পাগল হয়ে গেছে গা। এই।
এটা কোনো কাজ করছেন? হ্যাঁ।
এই কি করছো তুমি?
আরে একটু মোবাইলে মেল চেক করছি।
বুঝলাম না, সারাদিন অফিসে তাহলে করোটা কি তোমরা? অফিসের কাজ যদি বাসায় এসে করা লাগে তাহলে অফিসের কাজ কি করো? অফিসে কি করো তুমি?
আর এটা তেমন জরুরি কাজ না, মানে এটা কোনো ইম্পর্টেন্ট কাজ না, জাস্ট একটু মেলগুলো চেক করছে যে কি অবস্থা।
এই তেমন কাজটাও তো তোমার ভাই করতে পারে না, সবকিছু তো তোমার উপরে চাপিয়ে দেয়, আর দুদিন পর পর নিজে হাওয়া হয়ে যায়।
কি বলো ভাইয়া করে না মানে? অফিসের মূল কাজগুলো ভাইয়া করে, আমি জাস্ট দেখাশোনা করি। দেখো ভাইয়া আর যাই করুক অফিসের কাজগুলো রেগুলার করে এবং উনি অনেক সিনসিয়ার এই ব্যাপারে।
আহ, কত যে সিনসিয়ার সেটা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, এত সিনসিয়ার হলে এমন একটা বেকুবের মতো কাজ করতে পারে? আহারে, বেচারিটার জন্য আমার কত খারাপ লাগছে। লাবণ্য আপার মন মানসিকতা অনেক খারাপ, বেচারির এখানে কেউ নেই যে সে সেই বাসায় গিয়ে দুটা দিন একটু বেরিয়ে আসবে।
দেখো তুমি এইভাবে লাবণ্য আপাকে বলবো না, সে অনেক ভালো মনের মানুষ, সেইগুলো একদম নর্মাল নিচ্ছে, মানে সিরিয়াসলি নেওয়ার কিছু নাই।
তোমাকে বলেছে সে? হুম, আমি বুঝি তার কষ্ট, আমি একটা মেয়ে মানুষ, বুঝছো? মেয়ে মানুষরা এত সহজে ভুলে না।
তোমাকে বলেছে কিছু?
আমাকে বলতে হবে কেন? আমি ওনার চেহারা দেখে বুঝি না? ওনার জায়গায় যদি আমি হতাম, আমি এই ঘরে আর এক মুহূর্ত থাকতাম না, চলে যেতাম।
বুঝলাম না বিষয়টা এইভাবে ভাবছো কেন? দেখো আমিও তো বুঝি যে লাবণ্য আপা কষ্টে আছে, তাই বলে সে এই বাড়ি ছেড়ে চলে যাবে বিষয়টা ওরকম না। ভাইয়া আসলে সবকিছু ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক কথা বসে আছে। তোমার কি মনে হয় তোমার ভাই ফেরত আসলে লাবণ্য আপা আবার ওনাকে বিয়ে করতে রাজি হবে?
হ্যাঁ রাজি হতেও পারে।
ইম্পসিবল, কখনো রাজি হবে না। কারণ লাবণ্য আপা এতদিনে বুঝে গেছে যে তোমার ভাই একটা ইরেসপন্সিবল লোক।
উফ, রুমা তুমি বিষয়টা এভাবে নিচ্ছ কেন?
হ্যাঁ, আমি কোনো কিছু বললেই তো সমস্যা, উচিত কথা বলি তো উচিত কথা তো ভাত নাই।
কলমে কলমে মিলন হইলে। এ কি স্যার, এত রাইতে আপনি এই জায়গা বসে? ও বুঝছি, ম্যাডাম মনে হয় ঘর থেকে বাইর করে দিছে, তাই না স্যার?
এই আজের কথা কইস না তো, যা।
হ্যাঁ, রাগ করেন কে স্যার? আমি তো আপনার সাথে একটু ওই মস্কারা করলাম, ইয়ার কি করলাম আর কি।
এই আমি কি তোর সাথে মস্কর করার লোক মনে হয়? হ্যাঁ, আমি কি তোর দুলাভাই লাগি নাকি?
আবার কিন্তু স্যার আপনি রাগ করতেছেন, রাগ করেন না স্যার, বুঝছি রাত হয়ে গেছে, ম্যাডাম মনে হয় এখন ঘুমায় পড়ছে। আপনি দাঁড়ান, আমি এখনই ম্যাডামের ঘুম ভাঙাইতেছি।
এই থাম থাম, কোনো ধাক্কা ধাক্কির দরকার নাই।
ওমা, দরকার নাই মানে? আপনি ঘরে যাবেন না, ঘুমাইবেন না?
এটা আমার যখন খুশি আমি তখন যাবো, তোর এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, তুই যা।
কিন্তু আপনি এই জায়গায় রাত করে বসে আছেন কিসের জন্য, এইটা তো বুঝে পারতেছি না স্যার।
আমার ইচ্ছে হয়েছে আমি বসে আছি, তোর কোনো অসুবিধা আছে?
না, আমার কোনো অসুবিধা নাই। তাই এই বিষয়টা বাড়ির মালিককে জানাইতে হইব। কারণ কি জানেন স্যার, তারা আপনার কাছে ঘর ভাড়া দিছে এটা ঠিক আছে, কিন্তু সিঁড়ি ভাড়া দেয় নাই যে আপনি এখানে বসে থাকবেন।
আরে বেকুবের ঘর বেকুব কয় কি রে? হে বেটা, ঘর ভাড়া যারা দেয় তারা তো সিঁড়ি সহ দেয় নাকি?
না, সিঁড়ি দেয় সে হলো ওটা নামা করার জন্য দেয়, এই পার্কের বেঞ্চের মতো ঘন্টার পর ঘন্টা বসে থাকার জন্য দেয় না। না, রহস্যের গন্ধ পাইতেছি, নিশ্চয়ই বড় ধরনের কোনো ঝামেলা আছে।
কোনো ঝামেলা নাই, তুই এখন আমার চোখের সামনে থেকে যা, যা।
আচ্ছা ঠিক আছে।
রাত দুপুর এখন ইয়ার কি করতে এসে হাজির। তো কোনো সারা শব্দ নাই। বিউটি, বিউটি, সুইটি, আরে দরজাটা একটু খোলো না। আরে আমি হারা রাত এনে বয়ে থাকুম নাকি? আরে আমি কি সারা রাত এনে বয়ে থাকুম নাকি?
আচ্ছা মান্নান, তোকে না আমি চার্জার নিয়ে আসতে বললাম,
বস পাই নাই তো, কোথাও পাই নাই।
তুই যে পাস নাই সেটা আমাকে বলবি না? তুই যে পাস নাই না পেলে বলতি আমাকে, আমি রতনকে বলতাম।
ভাই এখন কিন্তু অনেক বাজে, সব দোকান তো বন্ধ।
না মানে আমার চার্জ একদম ফুরিয়ে গেছে, বাসার লোক তো একটু চিন্তা করবে, একটা অন্তত ফোন করতাম বাসায় আমি।
ভাই আমার ফোন আছে, আমার ফোন থেকে ফোন দেন বাসায়।
গাধার মতো কথা বলিস কিসের জন্যে? আর তুই তো গাধার মতো টাকিস। তোর ফোন দিয়ে যদি আমি ফোন দিই তাহলে বুঝবে না আমরা সবাই একসাথে আছি?
তাহলে আমার ফোন থেকে দে।
তুই আর এক গাধা। এখন সবার ফোন হচ্ছে ট্রু কলার, ঠিকানা নাম ঠিকানা গুষ্টি ধরে পাই যাবে।
ভাই এক কাজ করি, বারান্দাতে যাইয়া জাস্ট তন্ময়রে বলে দিই যে টেনশনের কিছু নাই ভাই, ঠিকঠাক আছে।
না না, কারো কিছু বলার দরকার নেই, ফালতুগুলো সব। আচ্ছা ভোরবেলা তুই আমার জন্য একটা চার্জার নিয়ে আসতে পারবি না?
অবশ্যই পারুম ভাই। আচ্ছা মান্নান ভাই, এই আমরা দুজন ঘুমাবো কোথায়?
তোমরা কি এখানে থাকবা?
অবশ্যই থাকবো ভাই, থাকবে যেখানে আমরা থাকবো সেখানে। কিরে বলিস কেন? হ্যাঁ পুলক ভাই যেখানে আমরা থাকবো সেখানে।
আমরা থাকবো সেখানে, ভাই।
এই হ্যাঁ গাধা, এই ডাবলু, রতন কি শুরু করলি? কোথায় কোথায় মিছিল কেন? হ্যাঁ, এটা তো মিছিলের জায়গা না, আমি একটা নিরিবিলি থাকতে চাইছি, এটা একটা ফ্ল্যাট বাড়ি।
Sorry sorry sorry
sorry ভাই। আচ্ছা অসুবিধা নাই, আমরা আর এই হাঙ্গামার ধারে কাছে নাই। ওই এত বড় একটা ফ্ল্যাট যেহেতু আছে, যে কোনো একটা রুমে যা চুপচাপ গাছতে শুয়ে পড়ব, ঘুমায় যাবো, শান্তি।
আচ্ছা এখন এখনই যা, আর সকালবেলা তুই নিয়ে আসিস আমার জন্য, ই নিয়ে আসিস, কি জানি বলে, চার্জার নিয়ে আসবি।
আচ্ছা আচ্ছা এ ভাই, তাহলে আমরা দুজন কোন রুমে থাকবো দেখায় দেন।
এই জন্যে দুই হাজার টাকা রাখ, চার্জার নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, অসুবিধা নাই।
শোনেন, আমরা এখান থেকে যাইতে পারবো না, তার কারণ আপনার প্রতি আমাদের একটা কর্তব্য আছে। আপনার কখন কি লাগে ইনি পারবেন, আমি বুঝে ফেলেছি, সব আমরা নিয়ে আসবো। এই যে চার্জার বলেন, গ্যাসের ট্যাবলেট বলেন, মাথা ধরার ট্যাবলেট বলেন, যা লাগবে সব আমরা নিয়ে আসবো।
মানে আরো দুই হাজার টাকা কাছে রাখতে রাখ।
কি রে? হে thank you ভাই। ভাই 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 চলেন চলো চলো তাড়াতাড়ি ঘুমায় পড়ি, সকালবেলা চার্জ দিয়ে আসতে হবে। Charger charger.
ওদেরকে এখন মনে হচ্ছে এখানে আনাটাই ভুল হচ্ছে। কি করবো আমি?
আপা খবর শুনছেন?
কি খবর? পুলক ভাইয়ের খবর?
না না ভাইজানের খবর না, এ বাড়িতে তো আর একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
ওই যে আমাদের ভাড়াটে বদরুল সাহেব আছে না, সে তো বিয়ে করে ফেলাইছে।
ওর বেটা, বদরুল সাহেব তো বিয়ে করছে কোন দিন, এটা কোনো খবর হইলো?
দুলাভাই সে কথা কই নাই, তার পুরান বউয়ের কথা বলি নাই, বলছি সে নতুন আর একটা বিয়ে করে নতুন বউ নিয়ে আইছে।
এই তোরে কে বলছে?
আপা আমার কথা যে বিশ্বাস নয়, আপনি যা দেখে আসেন।
দেখেছি।
এই বসো। আর একজন বিয়ে করছে, তুমি এত লাফাইতেছো কেন?
আরে আমি যাই, মকবুল কইলে আর বিশ্বাস করুন, ঘটনার সত্যতা যাচাই করতে হইব না? আর তাছাড়া আমরা বাড়ি এলা, বাসায় কি হইতেছে না হইতেছে দেখতে হইব না?
তোমার যাচাই করতে হবে না, আমি যাব যাচাই করতে।
জি না দুলাভাই, আমি কোনো ভুল শুনি নাই। আপা আমার কথা যদি আপনার বিশ্বাস নয়, আপনি এখনই সিঁড়ির যা দেখে আসেন, সে এখনো সিঁড়ির উপরে বসে আছে, যান দেখে আসেন।
দেখে আসি না।
দাঁড়াও, আমি যাচ্ছি দেখতে, বসো তুমি। আই তুই যা।
আচ্ছা দেখে আসেন।
বদরুল সাহেব বড় বইয়ের অত্যাচারে পড়ে এই বিয়েটা করছে, ঠিক কাম করছে।
তার মানে কি আমি তোমার উপর অত্যাচার করি? তার মানে তুমি অনেকটা বিয়ে করবা?
আমি এত বোকা, আমার জানের মায়া নাই। আমি যদি একটা বিয়ে করি আর তুমি যদি আমার বুকের উপরে উঠে একটা পাড়া দাও, আমার নারী হুড়ি গালায় দেবো না, সেই হুশ আছে না আমার?
প্রশংসা করলা না বদনাম করলা? এই যে একটু আগে মুড়ি খাইতে চাইছো, আমি নিজে হাতে পেঁয়াজ মরিচ কাইটা মুড়িটা মাখাই নিয়ে আসলাম, এটা কি?
আরে বদনাম করুম কে, প্রশংসা করলাম। তোমার স্বাস্থ্য সুন্দর, সুস্থ দেহে সুস্থ মনের বাস।
কি হয়েছে?
কিছু হয়নি আপা, বসেন মুড়ি খান।
কিছু হইছে আপা, আমগু উপরে ঘরাটি আছে না বদরুল সাহেব, সে বিয়ে করছে।
তাই নাকি? ভালো তো।
আরে না সেই বিয়ে না, আরে ভেঙ্গে কও,
তার আগে একজন বউ আছেন, তাকে বাসায় রেখে আর একটা বিয়ে করেছেন।
ও আচ্ছা।
আদা বুড়ি এক বউ রেখা কচি এক বউরে বিয়ে করছে।
আসলে মকবুল বলেছে, কতটুকু সত্য এখনো জানি না, যে খবর নিতে হবে।
খবরটা দিছে আপা মকবুল, বুঝছেন? আমারও বিশ্বাস হইতেছে না, সেও পুরো বিশ্বাস করতে পারতেছে না। শোনেন এক কাম করি, চলো আমরা সবাই মিলে যাই দেখে আসি আসলে সে ঘটনা ঘটাইছে কিনা এবং বউ কিরকম, ঘটনা সত্যতা যাচাই করে আসি।
আচ্ছা হয়েছে, তোমার এত সত্যতা যাচাই করতে হবে না, তুমি বসো, খবর নিতে হলে আমিই খবর নিব।
ভবের কি লীলা খেলা দেখেন আপা, একজন মানুষ বছরের পর বছর ধরে চেষ্টা করতেছে, সে বিয়ে করতে পারতেছে না, আরেকজন ঘরে বউ রেখে আবার একটা বিয়ে করে ফেলাইছে। কি লীলা খারাপ হবে, হায় রে হায়। আচ্ছা কনা পা, এই বউরে আমরা দেখতে যাবো না, এটা কোনো কথা?
কিন্তু ভাই, এটা তো যার যার পার্সোনাল বিষয়।
আপা কি বলছে বুঝতে পারছো? বদরুল সাহেব বিয়ে করেছে, এটা তার ব্যক্তিগত বিষয়, তোমার মাথা গলানোর কিছু নেই। যাও ঘরে চো,
এই পার্সোনাল বিষয়টা একটু মাথায় নাও, আমারও পার্সোনাল বিষয় থাকতে পারে।
তোমার থাকাচ্ছি, যাও ঘরে যাও।
আরে বদরুল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি ভাই, আছি, ভালো আছি।
তা এইখানে কেন?
না এমনি, কোনো কারণ নাই।
ও, আপনাকে দেখে কি মনে হচ্ছে জানেন, ভাবি আপনাকে বাড়িতে ঢুকতে দেয়নি বলে আপনি সিঁড়িতে বসে অপেক্ষা করছেন। কিছু মনে করেন না বদরুল ভাই, একটু মজা করলাম আর কি।
না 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 না, ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই সাভারের প্লটটার কথা কিছু ভাবছেন?
ভাইয়া, আপনি কিন্তু প্লটটা নিতে পারেন। আমার পরিচিত আরো দুইজন প্লট নিয়েছে, তারা আমাদের সাথে থাকবে একসাথেই। আর আপনারা যদি ওখানে চলে আসেন তাহলে আমরা সবাই একসাথে থাকতে পারবো, খুব মজা হবে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আর একটু চিন্তা ভাবনা করি। হ্যাঁ
ঠিক আছে বদরুল ভাই, খুব তাড়াতাড়ি চিন্তা করেন, প্লট শেষ হয়ে গেলে তো আর পাবেন না। ঠিক আছে, আসো।
হ্যাঁ ভাইয়া, আপনি চিন্তা করে জানাবেন।
জি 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 ঠিক আছে ঠিক আছে। ও আর কতজনের লোকে দেখাবো আল্লাহ জানে। দরজাও তো খুলতেছে না, এখন আমি কি করি?
ভাইজান, মিলে এটা কোনো কাজ করলো? পোলারা কিন্তু ঠিক কথাই বলছে। আজ যদি মিলিরে ওই পোলা কিডন্যাপ করতো তাহলে তার আমরা ছাইরা দিতাম? কখনোই না।
তাই বলে ছেলেটা এই বাড়িতে থেকে যাবে? না না না, তোমার রাজি হওয়াটা একদম উচিত হয়নি।
রাজি না হয়ে কোনো উপায় ছিল না। কি বলছে শোনো নাই? আমরা যদি বাসা থেকে বের করে দিতাম তাহলে সোজা থানায় যেত, তখন আমাদের মান সম্মান থাকতো।
মিলি যে কেন এই কাজটা করলো আমি না বুঝতেছি না। ভাইজান এক কাজ করেন, ওই ছেলের সঙ্গে না মিলিরে বিয়ে দিয়ে দেন।
ও, তুমি তো এই কথাই বলবা, মিলি যে ছেলেটাকে বিয়ে করতে রাজি না সেটা বুঝবা না?
ভাবি এখন ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই।
আচ্ছা, বকর যে এই বাসায় আছে এটা যেন জানাজানি না হয়।
ভাইজান বকরকে এখন থেকে এখানেই থাকবো?
আরে এখানে থাকবে কেন? কালকে সকালে ঘুম থেকে উঠুক, বুঝিয়ে শুনে ওকে পাঠিয়ে দেব।
শেষ পর্যন্ত কিন্তু আমার বাবুর সাথেই থাকতে হইলো। সামনে বাবুর পরীক্ষা, না জানি কত ডিস্টার্ব হইতেছে।
ও ভালো কথা, সুইটির একটা ফোন দিয়ে দেখি তো।
হ্যালো
সুইটি, বোন আমার, দরজাটা একটু খুলে দাও না।
আপনি কই?
আমি তো সিঁড়িতেই আছি।
দুলা ভাই সিঁড়িতেই থাকেন, ভুলেও আজকে ঘরে ঢুকতে চাইবেন না।
এই শোনো, তুমি তোমার বোন একটু ম্যানেজ করো না, হ্যাঁ ও একটু ভালো করে বুঝিয়ে দাও, দরজাটা যেন একটু খুলে দেয়। আচ্ছা তুমি বলো, এই এরকম একটা সিন ক্রিয়েট করার কোনো দরকার আছিল কও?
ভাল লাগে না, ভাল লাগে
আজকে প্রথম আপনার সাথে ঘুমাতে হচ্ছে।
তো তুমি আমার আম্মা মনে করো তাহলেই তো হয়।
সে টুসিরে দেখার জন্য যাই তো তুমি জানলা কেমনে?
আমি সাথে যেতাম না।
কাল রাতে সে বিয়ে করে নতুন একটা বউ নিয়ে এসেছে, সেই জন্য ম্যাডাম রাগ করে তার ঘর থেকে বাইর করে দিচ্ছে। বাসর ঘর তো দূরের কথা, ঘরেই ঢুকতে দেয়।
আমি তো খুঁজে পাইলাম না কোথাও।
খুঁজে পান নাই নাকি কিনতে চান নাই, সেটা কিন্তু আমরা বুঝে ফেলেছি।
কি ব্যাপারে খুঁজছিলেন বলেন তো?
তন্ময় সাহেব একটা রেফারেন্স চেয়েছিল, আমরা সেটা ওকে করে দিয়েছি।
ভাইজানের কোনো খোঁজ পেয়েছো?
না তো।
সেটা কেমন মানুষ উনি বলো তো? কোথায় গেছে একটু জানাবেন আমাদেরকে?